لهم دار السلام عند ربهم وهو وليهم بما كانوا يعملون.
তাদের রবের কাছে তাদের জন্য রয়েছে শান্তির আলোয় এবং তারা যা করত তার জন্য তিনি তাদের অভিভাবক।
ويوم يحشرهم جميعا يا معشر الجن قد استكثرتم من الإنس.
আর যেদিন তিনি তাদের সবাইকে একত্র করবেন এবং বলবেন, হে জিন সম্প্রদায়, তোমরা তো অনেক লোককে পথভ্রষ্ট করেছিলে।
وقال أولياؤهم من الإنس ربنا استمتع بعضنا ببعض وبلغنا أجلنا الذي أجلت لنا.
এবং মানুষের মধ্য থেকে তাদের বন্ধুরা বলবে, হে আমাদের রব, আমাদের মধ্যে কিছু সংখ্যক অপর কিছু সংখ্যক দ্বারা লাভবান হয়েছে এবং আপনি আমাদের জন্য যে সময় নির্ধারণ করেছিলেন এবং আমরা তাতে উপনীত হয়েছি।
قال النار مثواكم خالدين فيها إلا ما شاء الله إن ربك حكيم عليم.
আল্লাহ বলবেন, আগুনই তোমাদের বাসস্থান, তোমরা সেখানে স্থায়ী হবে। যদি না আল্লাহ অন্যরকম ইচ্ছা করেন, নিশ্চয় আপনার রব প্রজ্ঞাময় সর্বজ্ঞ।
وكذلك نولي بعض الظالمين بعضا بما كانوا يكسبون.
আর এভাবেই আমরা জালিমদের কতককে কতকের বন্ধু বানিয়ে দেই, তারা যা অর্জন করত তার কারণে।
يا معشر الجن والإنس ألم يأتكم رسل منكم يقصون عليكم آياتي وينذرونكم لقاء يومكم هذا؟
হে জিন ও মানুষের দল, তোমাদের মধ্য থেকে কি রাসূলগণ তোমাদের কাছে আসেনি, যারা আমার নিদর্শন তোমাদের কাছে বর্ণনা করত এবং তোমাদেরকে এ দিনের সম্মুখীন হওয়া সম্বন্ধে সতর্ক করত?
قالوا شهدنا على أنفسنا وغرتهم الحياة الدنيا وشهدوا على أنفسهم أنهم كانوا كافرين.
তারা বলবে, আমরা আমাদের নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দিলাম, বস্তুত দুনিয়ার জীবন তাদেরকে প্রতারিত করেছিল, আর তারা নিজেদের বিরুদ্ধে এই সাক্ষ্য দেবে যে তারা কাফের ছিল।
ذلك أن لم يكن ربك مهلك القرى بظلم وأهلها غافلون.
এটা এজন্য যে অধিবাসীরা যখন গাফেল থাকে তখন জনপদসমূহের অন্যায় আচরণের জন্য তাকে ধ্বংস করা আপনার রব এর কাজ নয়।
ولكل درجات مما عملوا وما ربك بغافل عما يعملون.
আর তারা যা আমল করে সে অনুসারে প্রত্যেকের মর্যাদা রয়েছে এবং তারা যা করে সে সম্বন্ধে আপনার রব গাফেল নন।
وربك الغني ذو الرحمة إن يشأ يذهبكم ويستخلف من بعدكم ما يشاء كما أنشأكم من ذرية قوم آخرين.
আর আপনার রব অভাবমুক্ত দয়াশীল, তিনি ইচ্ছে করলে তোমাদেরকে অপসারিত করতে এবং তোমাদের পরে যাকে ইচ্ছে তোমাদের স্থানে আনতে পারেন, যেমন তোমাদেরকে তিনি অন্য এক সম্প্রদায়ের বংশ থেকে সৃষ্টি করেছেন।
إنما توعدون لآت وما أنتم بمعجزين.
নিশ্চয় তোমাদের সাথে যা ওয়াদা করা হচ্ছে তা অবশ্যই আসবে এবং তোমরা তা ব্যর্থ করতে পারবে না।
قل يا قوم اعملوا على مكانتكم إني عامل فسوف تعلمون من تكون له عاقبة الدار إنه لا يفلح الظالمون.
বলুন, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের অবস্থান থেকে কাজ করো, নিশ্চয় আমিও আমার কাজ করছি। তোমরা শীঘ্রই জানতে পারবে কার পরিণাম মঙ্গলময়, নিশ্চয় জালিমরা সফল হয় না।
وجعلوا لله مما ذرأ من الحرث والأنعام نصيبا فقالوا هذا لله بزعمهم وهذا لشركائنا فما كان لشركائهم فلا يصل إلى الله.
আল্লাহ যে শস্য ও গবাদি পশু সৃষ্টি করেছেন সেসবের মধ্য থেকে তারা আল্লাহর জন্য এক অংশ নির্দিষ্ট করে এবং নিজেদের ধারণা অনুযায়ী বলে এটা আল্লাহর জন্য এবং এটা আমাদের শরিকদের জন্য।
وما كان لله فهو يصل إلى شركائهم ساء ما يحكمون.
অতঃপর যা তাদের শরিকদের অংশ তা আল্লাহর কাছে পৌঁছায় না এবং যা আল্লাহর অংশ তা তাদের শরিকদের কাছে পৌঁছায়। তারা যা ফয়সালা করে তা কতই না নিকৃষ্ট।
وكذلك زين لكثير من المشركين قتل أولادهم شركاؤهم ليردوهم وليلبسوا عليهم دينهم ولو شاء الله ما فعلوه فذرهم وما يفترون.
আর এভাবে তাদের শরিকরা বহু মুশরিকের দৃষ্টিতে তাদের সন্তানদের হত্যাকে শোভনীয় করেছে তাদের ধ্বংস সাধনের জন্য এবং তাদের দ্বীন সম্বন্ধে তাদের বিভ্রান্তি সৃষ্টির জন্য। আর আল্লাহ ইচ্ছা করলে তারা এসব করত না, কাজেই তাদেরকে তাদের মিথ্যা রটনা নিয়েই থাকতে দিন।
وقالوا هذه أنعام وحرث حجر لا يطعمها إلا من نشاء بزعمهم وأنعام حرمت ظهورها وأنعام لا يذكرون اسم الله عليها افتراء عليه
আর তারা তাদের ধারণা অনুযায়ী বলে, এসব গবাদি পশু ও শস্যক্ষেত্র নিষিদ্ধ, আমরা যাকে ইচ্ছে করি সে ছাড়া কেউ এসব খেতে পারবে না। এবং কিছু সংখ্যক গবাদি পশুর পিঠে আরোহণ নিষিদ্ধ করা হয়েছে এবং কিছু সংখ্যক পশু জবেহ করার সময় তারা আল্লাহর নাম নেয় না। এ সব কিছুই তারা আল্লাহ সম্বন্ধে মিথ্যা রটনার উদ্দেশ্যে বলে।
سيجزيهم بما كانوا يفترون.
তাদের এ মিথ্যে রটনার প্রতিফল তিনি অচিরেই তাদেরকে দেবেন।
وقالوا ما في بطون هذه الأنعام خالصة لذكورنا ومحرم على أزواجنا وإن يكن ميتة فهم فيه شركاء.
তারা আরো বলে, এসব গবাদি পশুর পেটে যা আছে তা আমাদের পুরুষদের জন্য নির্দিষ্ট এবং এটা আমাদের স্ত্রীদের জন্য অবৈধ। আর সেটা যদি মৃত হয় তবে সবাই এতে অংশীদার।
سيجزيهم وصفهم إنه حكيم عليم.
তিনি তাদের এরূপ বলার প্রতিফল অচিরেই তাদেরকে দেবেন। নিশ্চয় তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ।
قد خسر الذين قتلوا أولادهم سفها بغير علم وحرموا ما رزقهم الله افتراء على الله. قد ضلوا وما كانوا مهتدين.
অবশ্যই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে যারা নির্বুদ্ধিতার জন্য ও অজ্ঞতাবশত নিজেদের সন্তানদেরকে হত্যা করেছে এবং আল্লাহর উপর মিথ্যা রটনা করে আল্লাহ প্রদত্ত জীবিকাকে নিষিদ্ধ গণ্য করেছে। তারা অবশ্যই বিপদগামী হয়েছে এবং তারা হেদায়েতপ্রাপ্ত ছিল না।